প্রস্তুত?
একদম।
তোমার টাইম স্টার্ট। নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, আজকে তোমাকে বেলুন উড়িয়ে কাজল আর লিপস্টিক পরতে হবে। যে সব থেকে কম সময়ের মধ্যে পরে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো পাঁচ হাজার টাকা পুরস্কার। ঠিক আছে, দেখা যাক, অত সহজ নয়। তোমাকে বেলুন উড়িয়ে লিপস্টিক আর কাজল পরতে হবে, অত সহজ নয়। বেলুন কিন্তু মাটিতে পড়ে গেলে তুমি আউট। Arpita বিরাট চালাক তো। হ্যাঁ নাও, তোমাকে কাজল আর লিপস্টিক পরতে হবে, কাজল আর লিপস্টিক পরতে হবে। দেখি দেখি, মাটিতে বেলুন পড়ে গেলে আউট হয়ে যাবে, মাটিতে বেলুন পড়ে গেলে আউট হয়ে যাবে। তোমাকে কাজল আর লিপস্টিক পরে দেখাতে হবে। দেখি দেখি, ট্যালেন্ট মানে বিরাট ট্যালেন্ট দরকার। নাও নাও, অত সহজ নয়, মাটিতে পড়ে গেলে তুমি আউট হয়ে যাবে, মাটিতে পড়ে গেলে আউট হয়ে যাবে। দেখি দেখি, নাও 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 নাও, দেখি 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 দেখি, তোমার হয়ে গেছে। এই হলো এক মিনিট, এক মিনিট হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে।
হয়ে গেছে, দেখো।
কই দেখি, এক মিনিট কিন্তু পাঁচ সেকেন্ড, তোমরা সবাই মনে রাখবে।
হ্যাঁ দেখো,
ঠিক আছে, দেখি লিপস্টিক, লিপস্টিক কাজল, ঠিক আছে ঠিক আছে।
তারপর সবাই দেখো আমি তোমার ঠিকঠাক পড়েছি, আমি যেমন কাজল পরি আমি ওরকমই পড়েছি।
আচ্ছা এইবার কে আছে?
এবার রিম্পা বেশ মোটর, তোমরা কমেন্ট তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে।
রিম্পা। তোমায় তো দেখে পুরো মঞ্জু মঞ্জুলিকা মঞ্জুলিকা মনে। আচ্ছা এইবার কে? রিম্পা।
রিম্পা
রিম্পা চলে এসো। প্রস্তুত?
হ্যাঁ
তোমার টাইম স্টার্ট। Arpita করেছে এক মিনিট পাঁচ সেকেন্ড। দেখি দেখি দেখি, মাটিতে বেলুন পড়ে গেলে আউট হয়ে যাবে।
তখন করছিলাম বল,
তোমাকে লিপস্টিক পরতে হবে, কাজল পরতে হবে, মানে বেলুন উড়িয়ে মেকআপ করো,
আমার মতন বেশি করে পড়তে হবে, অল্প করলে কিন্তু হবে না।
বেলুন উড়িয়ে মেকআপ করো। দেখি কে সব থেকে কম সময়ে।
লিপস্টিক খেতে গেলে কিন্তু হবে না, লিপস্টিক খেটে যাচ্ছে, ঠিকঠাক ঠোঁটে পড়বে, মুখে বললে হবে না।
দেখি লিপস্টিক, লিপস্টিক ঠিক আছে। এবার তোমাকে পরতে হবে কাজল, ঠিক আছে। তোমার অলরেডি হয়ে গেছে কিন্তু এই তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি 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 দেখি, পড়ে গেলেই আউট হয়ে যাবে, পড়ে গেলেই আউট হয়ে যাবে।
পায়ে দিলে হবে, পায়ে দিলে হবে না, পায়ে দিলে হবে না,
হাত পা যা খুশি তাই করো, যা খুশি তাই করো।
হ্যাঁ হবে না।
দেখি দেখি, তোমায় কাজল পরতে হবে, কাজলটা পরো। Arpita করেছে এক মিনিট পাঁচ সেকেন্ড। দেখি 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 দেখি, তোমার আজকে আর কাজল পরা হবে না মনে হচ্ছে, কাজল পরা হবে না মনে হচ্ছে।
আজকে আমার কাজল পরা হবে না।
এক মিনিট, এক মিনিট, এই এক মিনিট পাঁচ সেকেন্ড হয়ে গেল, এক মিনিট পাঁচ সেকেন্ড হয়ে গেছে, আর বেলুনও তোমার উড়ে চলে গেছে।
শেষ, টাইম শেষ, বেলুন উড়ে গেছে।
দেখি তুমি কিরম পরেছো।
হয়নি,
তুমি কাজল পরোনি, শুধু লিপস্টিক পরেছো।
পরিনি, আমাকে হারাতে পারিনি। ইয়ে
আচ্ছা এখনো পর্যন্ত তাহলে Arpita জিতে রয়েছে। এইবার কে আসবে?
ইয়ে এবার
কবিতা চলে এসো।
হ্যাঁ
তাহলে Arpita কে কেউ হারাতে পারেনি, আর রিম্পা হেরে গেছে।
আমি পারবো।
দেখা যাক, তুমি প্রস্তুত?
হ্যাঁ।
তোমার টাইম স্টার্ট নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি আজকে আজকে বেলুন উড়িয়ে তোমাকে মেকআপ করতে হবে, লিপস্টিক আর কাজল লাগাতে হবে। একদম অত সহজ নয়, কঠিন থেকে কঠিনতম খেলা। ঠিক আছে, দেখি Arpita কে কে হারাতে পারে। Arpita করেছে এক মিনিট পাঁচ সেকেন্ড। বাহ, সুন্দর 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 লিপস্টিক পরে নিয়েছে কবিতা, লিপস্টিক পরে নিয়েছে। এইবার তোমায় করতে হবে হচ্ছে কাজল, কাজল পরতে হবে, কাজল পরতে হবে, কাজল কাজল পরতে হবে, কাজল।
আরে কাজলটা আমি ধরতেই তো পারছি না।
ঠিক আছে, কাজল পরতে হবে, একদমই অত সহজ নয়। নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি Arpita কে হারাতে পারে কি পারে না। বাহ, চমৎকার খেলছে, চমৎকার খেলছে। দেখি দেখি দেখি, কাজল সুন্দর করে পরতে হবে, মঞ্জুলিকার মতন কাজল পরলে হবে না কিন্তু। ঠিক আছে, পেছনে দেখেছো অভিশাপ দিচ্ছে, উড়ে চলে যা, উড়ে চলে যা। হ্যাঁ, মানে Arpita নিজের বেলায় ঠিক আছে, আর সবার বেলায় উড়ে চলে যা।
আমি ফুদিনি, আমি ফুদিনি, রিম্পাদি ফুদিচ্ছিল, আমি কিছু করিনি কিন্তু সবসময় আমাকে দোষী সাজালো।
কে বলেছে? নাও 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 নাও, তোমার হয়ে গেছে এক মিনিট এ পাঁচ সেকেন্ড চলে গেছে। তোমার হয়ে গেছে এই এক মিনিট বারো সেকেন্ড। হ্যাঁ, তুমি হেরে গেছো।
আর খেলতে হবে না, আর খেলতে হবে না।
দেখি তুমি কেমন পড়েছো।
শাশুড়ি মা আছে এখনো।
মঞ্জুলিকা অর্ধেক মঞ্জুলিকা,
দেখি।
হয়নি হয়নি। আর দেখি Arpita কেমন পড়েছে। Arpita তে চলবে, তোমারটা আর একটু করে টানতে হতো। যাই হোক, এইবার কে আসবে?
অর্ধেক চোখে হয়েছে।
এখনো কিন্তু Arpita কে কেউ হারাতে পারেনি।
হ্যাঁ
শাশুড়ি মা মানে পুরনো চাল। আচ্ছা শাশুড়ি মা, তুমি এখনো challenge নিতে চাও?
হুম,
চাই।
আচ্ছা ঠিক আছে, শাশুড়ি মা তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাও নাও,
দেখি আজকে বৌমাকে হারাতে পারে কি পারে না। নাও নাও নাও, তোমাকে লিপস্টিক লাগাতে হবে।
দেখি দেখি দেখি, বেলুন উড়াও, বেলুন এরকম রাখলাম, বেলুন উড়াতে হবে।
না বেলুন উড়াচ্ছে তো,
নাও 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 নাও
ফুটবলের মতন কি লাথি মেরে উড়িয়ে দেবে নাকি?
না না,
নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাকে লিপস্টিক পরতে হবে, লিপস্টিক পরতে হবে।
দেখো দেখো, বেলুন আয়নায় রেখে দিচ্ছ, শুধু আমি বলছি না। দেখো, নাও নাও নাও
লিপস্টিক পরা হয়ে গেছে, এইবার কাজল পরতে হবে, কাজল পরতে হবে। মোটেও সহজ খেলা নয়, মোটেও সহজ খেলা নয়। তোমাকে বেলুন উড়িয়ে মেকআপ করতে হবে, তবেই তুমি পাবে চার হাজার টাকা পুরস্কার। বাহ, সুন্দর সুন্দর খেলা হচ্ছে, চমৎকার খেলা হচ্ছে। কিন্তু মঞ্জুলিকার মতো সাজলে হবে না, তোমায় ভালো করে সাজতে হবে। ঠিক আছে, দেখি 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 দেখি, দাঁড়াও শাশুড়ি মা তাড়াতাড়ি করো। শাশুড়ি মার হয়ে গেছে পঞ্চাশ সেকেন্ড, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি। এক মিনিট হয়ে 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 গেল, এক মিনিট হয়ে হয়ে গেছে, স্টপ।
বলছি এইবার গানটা করলেই হয়।
এক মিনিট দু সেকেন্ড। Arpita দাঁড়াও, Arpita দাঁড়াও, তোমার হয়েছে এক মিনিট পাঁচ সেকেন্ড, শাশুড়ি মার হয়েছে এক মিনিট দু সেকেন্ড।
দু সেকেন্ড।
হিসাব মতন শাশুড়ি মা জিতেছে, কিন্তু তোমার বন্ধুরা তোমরা বিচার করো, এ কাজল পরেছে, লিপস্টিক পরেছে, শাশুড়ি মা কাজল পরেছে, লিপস্টিক পরেছে,
আমি কোনোদিন পড়ি না বন্ধুরা।
ভিডিওর প্রথমে কিন্তু বলা হয়েছে যে সুন্দর করে যে পড়তে হবে, কিন্তু শাশুড়ি মা
তো সুন্দর শাশুড়ি মাকেই সুন্দর লাগছে।
হ্যাঁ বন্ধুরা বলুক কাকে সুন্দর লাগছে।
সুমাই দেখো টাইমও
আর আমি তো কোনোদিন
আর
কম লেগেছে, সুন্দরও
পড়ি না,
কাকিমা বেলুন কি করেছিল বলো?
লাগছে,
আর এই জীবনে প্রথম আমি কাজল পরলাম।
তোমরা কিন্তু কমেন্ট করে বলো।
সুন্দর হয়েছে, তুমি পাবে এটা ধরো। আর বন্ধুরা তোমরা বাকিটা বিচার করো, তোমরা কমেন্ট করে বলো কার কাজল পাওয়াটা ভালো লাগছে, শাশুড়ি মার। আর এদিকে আসো, এদিকে আসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, এসো
ভাবলাম মঞ্জুলিকা সেজে কাপড় দিয়ে মুছে নিল।
আমি আর দেখতেই চাই না।
এসো এসো।